নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার গলার সমস্যা হয়েছে, এই জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না বলে নিতে নিয়ে আসতে পারিনি ভিডিও। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে সকালটা শুরু হয়েছে ডিম ভাজা, ভাত ভাজা এইসব দিয়ে। তো আজকে রবিবারের দিন সবাই কেমন আছো, কে কে রান্না করছো অবশ্যই জানাবে। আমি যেটা রান্না করছি সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো ডিমটা কি সুন্দর ঝুরো ঝুরো করে ভেজে নিলাম, তার মধ্যে ভাতটা দিয়ে দিলাম। তো দেখুন ভাতটা কি সুন্দর করে ভেজে নিচ্ছে। তো ভাতটা ভাজা হয়ে মানে আগেও ভাজা করেছি, সবাই দেখেছো, তো এখনও সেটাই ভেজেছি। কি করব, আমি তো রান্নার ভিডিওই ছাড়ি, তাই জন্য যেটুকু করি সারাদিন সেটুকু দেখানোর চেষ্টা করি সবাইকে। আর দেখুন আজকে রবিবার, তার জন্য নিয়ে এসেছে মাংস। আর অবশ্যই মুরগির মাংস, আমি অন্য মাংস তেমন একটা পছন্দ করি না। পছন্দ করি না বলতে আমি অনেক মাংসই খাই না, শুধু মুরগিটাই খাই বেশি, আর ওটাই পছন্দ করি। তো দেখুন এখানে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি একদম, নিয়ে রান্না শুরু করে দিয়েছি। আর এই বৃষ্টি, একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গরম পড়ছে। আর এই গরমে কি করব, নাজেহাল হয়ে যাচ্ছে। যদি একটু বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু সেই বৃষ্টির পরে যা গরম দেয় না, সেই গরমটা সহ্য করা মুশকিল হয়ে যায়। তো একে একে দেখুন সব মশলা সবাই জানেন কিভাবে রান্নাটা হয়, তো সবাই যেভাবে করে আমিও সেভাবে করি, চেষ্টা করি। সব মশলা দেখানো হয় না, মাঝে মধ্যে কিছু মশলা স্কিপ হয়ে যায়, তো কেউ কিছু মনে করবেন না, কারণ মাংস রান্নাতে সব সব মশলা না দিলে মাংস টেস্ট আসে না, তাই জন্য দিতে হয়, সব কিছুই দিতে হয়। তো সব কিছু তাড়াহুড়োর মধ্যে দেওয়া হলেও দেখানো আর হয় না, মানে আমার মনে থাকে না যে ভিডিওতে দেখাতে হবে সবগুলোই। তো দেখুন এখানে কষিয়ে জলও দিয়ে দিয়েছি। আর কে কীভাবে মাংস রান্না করো অবশ্যই জানাবে। আমি একদম সিম্পলভাবে আলু দিয়ে রান্না করি, তবে আমার বাপের বাড়ি আলু খেতে পছন্দ করে না, আমারও আলুটা অতটা পছন্দ না, কিন্তু এ বাড়িতে সবাই
আলুটা পছন্দ করে তাই দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। নমস্কার।